একটা পাগল আছে আমির হামজা, এটারে কইছি যে জাদু করে রাখবার লাগে। আলেম বেশে এত বড় মিথ্যাবাদী আমার জন্মের পরে দেখি নাই। এমনি সুর সব ঠিক আছে, জুতা সুর, আম সুর, জাম সুর অসুবিধা নাই, কিন্তু সাধু বেশে এমন জাতের বাটফা, এমন মিথ্যাবাদী আমার জন্মের পরে আমি দেখছি। সে বলতেছে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে নাকি নামাজ পড়ে নাই, জীবনে নাকি রোজা রাখে নাই, জীবনে নাকি পর্দা করে নাই। তো এত জঘন্য কথা, অথচ যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন সালাম দিয়েছেন। এই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুখে সুখ এবং দুঃখের সাথী। ইসলামের খুব ক্রাইসিস মুভমেন্ট, আর্থিক সংকটের সময় খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার অনেক অডেল সম্পত্তি তিনি হকের জন্য ব্যয় করে দিয়েছেন। বুঝতে পেরেছেন আপনারা? তো যে প্রতিবন্ধী, যে ইমান চুরে বলল খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ পড়ে নাই, তার কি তওবা করা দরকার আছে না? অথচ হাদিস শরীফের মধ্যে আছে, আউয়ালু মান সাল্লা মা'আন নবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজাতু রাদিয়াল্লাহু তাআলা আনহা, সুম্মা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, সুম্মা জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিস শরীফের মধ্যে আসছে, যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সর্বপ্রথম আমার নবীর সাথে যেই মহিলাটা নামাজ পড়েছেন তিনি হলো খাদিজাতুল কুবরা। এরপরে হায়দারে কাররার মুশকিল কুশা শের খোদা মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপরে হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর সে বলতেছে আমার নবী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নাকি তিনি নামাজ জীবনে নাকি কখনো নামাজই পড়েন নাই। এত বড় স্পেশাল হাদিস থাকার পরও যে ব্যক্তি মন গড়া কথা বলে, সে বলতেছে আমি এত স্টাডি করছি, কোনোদিন আমি পাই নাই যে মা খাদিজা নামাজ পড়ছে। অথচ আমরা সুন্নিরা এই দলিলগুলো আমরা হৃদয়ের মধ্যে ধারণ করে রাখছি। এই জন্য বলছিলাম বাবা, নীল নদের পানি যেমন নীল না, এরার মুখের ইসলাম ও ইসলাম না। এখন দেখবেন আয় আপনার আব্বা ডাকবো আব্বা, খালাম্মা ডাকবো, পর্দা বললা যাবো গা। এখন দেখবেন পর্দা বললা যাবো গা, একবারে বেড়া বিড়ি একখানো বয়া। এতদিন যে বলছে হারাম হারাম হারাম, এখন কয় আরাম আরাম আরাম।
এতদিন বিগত দিনে যখন দেখছি যে ওই হিন্দুদেরকে নিয়ে পূজার মধ্যে কিছু টাকা দিত, যায় যায় বক্তব্য দিত নেতারা, তখন প্রশ্ন করত এই দেশ ইন্ডিয়া হয়ে গেছে কেন? আর এখন তারা পূজা মণ্ডপে যায় রোজা আর পূজা এক কতই। এটা কিসের লাগিয়া কর? বোর্ডের লাগিয়া। তাহলে বোঝা গেল হ্যাঁ এটা ফ্যাটের রাজনীতি করে, আর আমরা ইমানের রাজনীতি করি। সুন্নিরা আগেও ঠিক ছিল, এখনো ঠিক আছে, ভবিষ্যতে ইনশাল্লাহ নাকি ইনশাআল্লাহ। সুন্নিরা এক মুখে দুই কথা বলে না। এজন্য বলছিলাম কি, আমির হামজাকে জাদুঘরে রাখার জন্য। এ মানুষ তারা দেখতে পারে যে বিশ্বের মধ্যে যে জাতীয় মিথ্যাবাদী কে ছিল, এই হলো তার চেহারা, ঠিক কিনা? যাই হোক, একটা দেশের শত্রু আর একটা ধর্মের শত্রু, কোন শত্রুর হাতে দেশ তুলে দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? দেশদ্রোহীর হাতেও দেশ দেওয়া যাবে না, ধর্মদ্রোহীদের হাতেও দেশ দেওয়া যাবে না। দেশ যাবে আল্লাহর ওলিদের প্রেমিকদের হাতে। কথা বলেন ঠিক না বেঠিক? ও জায়গা হইতেছে না। আচ্ছা আচ্ছা, আইন প্যান্ডেল তো বইরা গেছে, আসেন একটু সামনে আসেন, আইন অসুবিধা নেই, আমরা আমরা তো আসেন। বরুড়ার মানুষ সুন্নি বান্ধব মানুষ, বরুড়ার মাটি সুন্নিয়তের ঘাঁটি। কথা বলেন ঠিক কিনা? একবারে শুরুতে কানে কানে আমার কইয়া গেছে রাজনীতির আলাপ করেন না। আমি কি আমার রাজনীতি আলাপ করার দরকারও নাই। এই দেশে কেউ ক্ষমতায় আসবে, কেউ যাবে, কিন্তু কেউ যদি আমার নবীর বিরুদ্ধে কথা বলে, সে কত বড় এমপি মন্ত্রী, আমি তাকে দেখার টাইম নাই। এটা রাজনীতি না, এটা হলো ইমান নীতি। কি বাবা ঠিক নিও? বাবা কথা ডাইরেক্ট বলা, মুনাফিকের মতন আস্তে আস্তে জিমাই জিমাই কথা কয়ে জি জি আসি আসি। এই নম নম ওয়াজ তাহিরি করে না। বড়রা থেকে তাহিরিকে নতুন করে সিনাল লাগবো তো মোটামুটি যা দেওয়ার শুরুতে দাঁড়াইছি না, এটা হলো নাম্বার ওয়ান অ্যাকশন। মিথ্যা গুজব ছড়াইছে, আজকে অনেকে মিথ্যা গুজব ছড়াইছে আমি নাকি আসবো না, নাকি? ও আমি যদি না আসতাম তাইলে তো মাহফিল কমিটির মিথ্যাবাদী হইতো, ঠিক না? হ্যাঁ বলতো তাহিরের উপর না, শুধু এক কমিটিরে বলতো যে তাহিরিরে দাওয়াত করে নাই। তাইলে এখন কমিটি যে আমরা দাওয়াত করছে, আমি যে দাওয়াত রাখছি, আমি যখন আইসা গেছি কমিটি যখন দিক কালাইছে, আপনারা যখন পাইয়া গেছেন, দিন শেষে জুতার বাড়ি হেরার গালো করছে। আর মিথ্যাবাদী যারা, তাদের কাজ হলো গুজব ছড়ানো। কি ছড়ানো? গুজব ছড়ানো। এগুলো হলো কাফেরদের খাসিয়ত। কার হাত খাসিয়ত? কাফেরদের খাসিয়ত। আমরা হইলাম মুমিন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার বাবারা সাবধানে থাকবেন। এবার সুন্নিরা যার সাথে যাইবো একসাথে যাইব।
যেদিকে যাবে একসাথে যাবে, আর আমরা দুই থাকতাম না। সুন্নিরা এখন মাঠে আসতে হবে, খানকাতার বইয়া থাকেন না। এমনি হলে খানকাত বয়া বয়া কন সংসদে যাইতেইব, ঐক্য হইতেইব। যখন কোনো সুন্নি প্রার্থী দাঁড়া তখন তারা আর ভোট দেন না, তো যাইব কেমনে? বাতিলরা তো দেখেন না একজোট হয়ে জায়গা। এরা যদি ওপেন যদি ধর্ম নিয়ে মাঠে নামতে পারে, তো আমরা কি সুন্নিয়ত নিয়ে মাঠে নামতে পারি না? আপনাদের কারণে পারি না, কারণ আপনারা টুস বিস্কিট খায় অনেক সময় বিরা যান না। চাটা খায় ঘুরাই গেলে একটা স্লোগান মারা দেন, একশো টাকা দিলে হেয়ার পিছনে নাচেন। আল্লাহর রাস্তায় আর কোনো ব্যক্তির কথা নাই। এখন আমরা মদিনার প্রেমে নাচতে হবে। কথা বলেন ঠিক কিনা? রাজি আছেন কিনা বলেন না কেন? আরে কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান না কেন ইনশাআল্লাহ।
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওয়ালি দুশমনেরা, তাহির হুজুরের আগমন, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
সকলে আলহামদুলিল্লাহ। আমার কথাকে আপনারা রাগ করতেছেন? এখানে লেখা আছে কবরবাসীর স্মরণে মাহফিল। আমরা অনেক সময় ওয়াজ কই, আমরা এতিম করে কেমনে আপনি মা, ও মা আপনি আমার কেমনে এতিম করে শুয়ে রইলেন? আসলে আমি এতিম না, যেই লোকটা কবরে পড়ে আছে সেই লোকটা এতিম। তার জন্য আমাদের অনেক কিছু করার বাকি আছে। আমরা যদি এই মাহফিলে তাদের জন্য দোয়া করব, তারা সেখানে কিছু পাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মাকে হারানো বিষাদময় জিন্দিগি, কিন্তু কবরে যারা চলে গেছে তারা বহুত অসহায়। এই অসহায় মানুষদের জন্য আজকে দোয়া করা হবে। রাজি আছেন না নাই বলেন না কেন? ইনশাআল্লাহ। আমার বাবারা বলুন, আসল ঘরের নাম কি? আরো বড় করে বলুন। কবরে যাওয়ার আগে নবীকে জানের চাইতে ভালোবাসার দরকার আছে না নাই? কি দেখো এরা এত বড় মাঠের মধ্যে জায়গাও না। এই মাঝে মাঝে ফাঁক আছে, একটু সামনে আয় না ভাই, আমি তো বারবার কথা বলতে পারতাম না। বাবা, আমি বারবার কথা বলতে পারতাম না, আমার এটা অভ্যস্ততা নাই। আপনি একটু সামনে আসেন, দয়া করে একটু সামনে আসেন। বারবার তো বলতে পারবো না বাবা, আসেন না, উঠেন না, একটু আয়েন না বাবা। কি লড়েন না কি লেগে? অনেকে শরীরটা লড়া, সামনে আয় না। সবাই একটু জিকিরে তালে তালে আসেন। লা ইলাহা লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। বলুন নূর মুহাম্মদ লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমার বাবারা, গভীর মনোযোগ, নীরব থাকা লাগবে, কথা বলা যাবে না রে বাবা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের উপরে তোমাদের রবের ইবাদত করাকে আবশ্যক করে দেওয়া হয়েছে। আমি আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে না। সেজদা পাওয়ার মালিক হলো একজন, জবান খুলে বলুন তিনি কে? নামাজ পড়বে মাখলুক, ফরজ করেছেন খালেক। খালেককে মাখলুককে চেনা লাগবে, জানা লাগবে। মাখলুক হলো খালেকের সৃষ্টি, আর খালেককে কেউ সৃষ্টি করে নাই। তিনি আর কেউ না, তিনি হলো আমার আল্লাহ। মাখলুকের চোখের মধ্যে ঘুম আছে, খালেকের চোখের মধ্যে কোনো ঘুম। শুধুমাত্র তাই নয়, খালেকের চোখের মধ্যে কোনো তন্দ্রা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। যিনি চিরঞ্জীব, যিনি সর্বনিয়ন্তা। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আল্লাহ হলো তিনি যার তন্দ্রা নাই, যার নিদ্রা নাই। ও বন্ধুরে, আল্লাহ হলো তিনি যার ঘুম নাই। আমার যদি বলেন হুজুর মোবাইলটা হাতে নিয়ে সারা রাত্র ঘুমাবেন, তবে দাঁড়ায়া ঘুমাবেন, হয়তো আমি দাঁড়ায় ঘুমাইতে পারবো। দাঁড়ায়া ঘুমাইলে শুধুমাত্র মোবাইলটাই পড়বে না, আমি নিজে পর্যন্ত দাঁড়ানো থেকে পড়ে যাব। একই নিয়মে সূর্য উঠতেছে, একই নিয়মে সূর্য ডুবতেছে। যেখানে দিন সেখানে দিন, যেখানে রাত সেখানে রাত, যেখানে আলো সেখানে আলো, যেখানে অন্ধকার সেখানে অন্ধকার। এই যে পরিবর্তন পরিবর্তন, সংযোজন বিয়োজন, এটা কাহার পক্ষে সম্ভব না। যিনি নিয়মিত কারিগর, জবান খুলে বলুন তিনি কে? এ বন্ধু, যদি এমন না হতো কি হইতো জানেননি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। হুজুর ঠিক আছে না কথাগুলো? অনেক উপর আলোচনা করতেছি, লোকাল কোনো কথা বলতেছি না, খুব ভিতরে ঢুকবেন। শুধুমাত্র আমি দুনিয়া দেখতেছি এটা না, এটার বাইরে আর কিছু আছে। এটার বাইরে হলো আপনি চোখ বন্ধ করবেন, মদিনা দেখতে পারবেন। এটার বাইরে আরো বড় শক্তি আছে, আমি ওই শক্তি নিয়ে কথা বলতেছি। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন নিয়মিত সূর্য উঠাচ্ছে, আবার ডুবাচ্ছে। সূর্যটা উঠে কোথায়? আসমানে রে বাবা, আসমানে। অথচ আমরা অনেকে জানি না রে বাবা, আসমান হলো সাতটা। একটা আসমান থেকে আরেকটা আসমানের দূরত্ব পাঁচশো বছরের রাস্তা। প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ। কোন আসমান বানাইছে পাথর দিয়া, কোন আসমান বানাইছে লোহা দিয়া, কোন আসমান বানাইছে ইয়াকুত পাথর দিয়া। ও বন্ধু রে, কি ভারী ভারী উপাদান দিয়া আল্লাহ আসমান বানাইছে। তাকায়া দেখেন আমার আল্লাহ একটা খুঁটিও ব্যবহার করে নাই। ওই খুঁটিহীন সুন্দর আসমানটারে ঝুলাইয়া রাখছে কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাহ হলেন তিনি যিনি সাতটা স্তরে আসমানটারে বানাইছে। ওই আসমানে দিনে চলার জন্য আল্লাহ সূর্য দিয়েছে, রাতে চলার জন্য স্নিগ্ধ চাঁদের আলো দিয়েছে। ও বন্ধু, সুন্দর করে তারকা দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান। বিহুসবান মানে হলো নিয়ম মাফিক চলে। কি মাফিক? হিসাব করে চলে। বিহুসবান না হুজুর, হিসাব, হিসাব থেকে চন্দ্র এবং সূর্য হিসাব মিলায়া চলে। এরপরে শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। আকাশের তারকা এবং গাছপালাগুলো একজনের ইবাদত করে সেজদা দেয়। জবান খুলে বলুন তিনি কে? সেই মালিককে। খলাকাল ইনসান, রব হলো তিনি যিনি মানুষ সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আল্লামাহুল বায়ান, যিনি বয়ান শিক্ষা দিয়েছেন, যিনি মানুষ সৃষ্টি করেছেন, যিনি বয়ান শিক্ষা দিয়েছেন, যিনি কোরআন শিক্ষা দিয়েছেন, যাকে চন্দ্র সূর্য সেজদা করেছে, যাকে গাছে সেজদা করেছে, তিনি হলো আর রহমান, তিনি হলো রহমান। এই জন্য রহমান বলছে খলাকাল ইনসান, আল্লাহ হলো তিনি যিনি মানুষ সৃষ্টি করেছেন। আল্লাহ কেন সৃষ্টি করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য। আরো বড় করে কন্যা আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ বলেন, ওয়াকাদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ইবাদত করা তোমাদের উপর আবশ্যক করে দেওয়া হয়েছে, আমি আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে না। বন্ধুরে আমার, সুন্নিরা মাজারে গিয়ে সেজদা দেয় না, সুন্নিরা মসজিদে গিয়ে সেজদা দেয় একজনকে। জবান খুলে বলেন তিনি কে? এ বাতারির বাচ্চারা, তাহলে আমরা মাজার পূজারি কসকির লেগে তোদের থুতা আমরা জুতা।
কথা কোন ঠিক না বেঠিক? তোদের থুতো আমরা জুতা আর কয়া দিস. এটা পরিষ্কার কনসেপ্ট নিয়ে ওয়াজ করি, এত পরিষ্কার দলিল আদিল্লা ভিত্তিক ওয়াজ করি। খণ্ডিত অংশ কেটে নিয়ে সুশীল সমাজ আর রাষ্ট্রযন্ত্রের কাছে আমাদেরকে মাজার পূজারে ট্যাগ লাগাইয়া একটা বিচ্ছিন্ন করে রাখছে, আর তারা তারা মিল্লা মিল্লা মিটিং করে মিছিল করে সিদ্ধান্ত নেয়। আমি পরিষ্কার ভাষা বলতে চাই, সুন্নিদেরকে বাদ দিয়ে রাষ্ট্রযন্ত্রের কোন সিদ্ধান্ত এই দেশের পঁচাত্তর পার্সেন্ট সুফি জনতা মেনে নিবে না। কথা বলেন ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওলি দুশমন।
কথা বলেন ঠিক কিনা বলেন? সুন্নিরা কি অশান্তি চায়? মারামারি করে, কাটাকাটি করে? এটা আমাদের পারিবারিক শিক্ষা যেটা আমরা অ্যাপ্লাই করি, এটাই আমাদের ভদ্রতা। এই ভদ্রতাকে যখন কেউ দুর্বলতা মনে করবে তখন আর ভয় পাওয়ার সুযোগ নাই, সবাই ঐক্যবদ্ধ হয়ে দাঁড়িয়ে যাবেন, কাহারও ক্ষতি হবে না। আলাদা আলাদা থাকলে সবাই ক্ষতিগ্রস্ত হবেন। আমি পরিষ্কার জানেন তো আপনারা, অনেক কষ্ট করে সুন্নি জামাতের একটা রূপরেখা তৈরি করা হচ্ছে। এটার ভিতরে কত সময়, কত ঘন্টা, কত কষ্ট, কত শ্রম, কত ঘাম কিভাবে ব্যয় হচ্ছে সেটার ব্যাখ্যা হয়তো আপনাদের জানা নাও থাকতে পারে। ম্যানেজের জন্য, ঐক্যবদ্ধের জন্য যেখানে যেখানে যা প্রয়োজন আমরা তাই করছি, শুধু সুন্নিয়তটাকে একটা প্ল্যাটফর্মে নিয়ে যাওয়ার জন্য। আর বড়রা তো এমন সুন্নি আছে, যদি সুন্নিরা ঐক্যবদ্ধ হয়ে যায় যে কোনো একটা কলা গাছ দাঁড় করাইলে তারা সংসদে পাঠাইতে পারবো। আপনারা তো রাজনীতি বুঝেন না, আপনারা বুঝেন ওই দাদা দাদা এমনি এমনি গেছে চা বিস্কিট খাই আমরা জায়গা এমনি, এগুলার দিন শেষ হয়ে গেছে, বুঝেন না? নব্বইটা মাজার ভাঙছে, দুদিন পরে আপনারে ভাঙতে কি তারা বিলম্ব করবে? এরা এই দেশের কেউ না, যারা আল্লাহর ওলির মাজার ভাঙে এরা এই দেশের কেউ না, এরা অন্য জায়গার বিষ। কথা কন ঠিক না বেঠিক? এদেরকে বলা হয় আবিস। আবিস ভালো আমের বীজ গাছ লাগাইলে গাছ উঠবো, পচা বীজ লাগাইলে গাছ উঠতো না। এরা হলো আবিস। হাত তুইলা বলেন ঠিক না বেঠিক? সুন্নিরা কি এখন দুই না এক? হাত উঠছে না কেন? ওই যে গোলাপি আছে কিছু, সবাই হাত তোলেন, দুই হাত তোলেন। আমার সামনে নরম ভাষায় শুনবেন না, সে যা করবেন হৃদয় থেকে বলবেন না, আমাকে খুশি করার জন্য না, আল্লাহকে খুশি করতে বলবেন। আমরা সুন্নি জামাতকে দুই না এক? হাত এইভাবে সোজা করে আমার মতো, এটা সব পোল্ট্রি মুরগি খেয়ে কোনের মধ্যে সব মোবাইল চালাতে চালাতে কোনের মধ্যে ব্যথা হয়ে গেছে, সব সোজা করে এইভাবে সোজা করে, মাশাআল্লাহ, এইভাবে সোজা করে। নারে তাকবীর। আও স্লোগান দেন না মিয়া।
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি মুসলিম জনতা,
এক
সুন্নি মুসলিম জনতা, নবী ওলি দুশমনেরা।
আপনারা কি রাগ করছেন আমার সাথে? সেজদা বাবার মালিককে এর চাইতে সুন্দর ওয়াজ কি আছে? তো এরা আমরা মুশরিক ক, মাজার পূজারি কো, এরা আমরা ট্যাগ লাগা ট্যাগ লাগায় কথা কয়। এই জন্য আমি একটা নাম দিছি ডাব্লিউ। কি নাম দিছি? আরো বলেন না, কি নাম দিছি? এই ডাব্লিউটা বেশি বেশি ফেসবুকে লিখবেন। ডাব্লিউ। আজকে যারা আজকে যারা ফেসবুক চালাবেন সব লিখবেন আজকে তাহির হুজুর বরুড়াতে এসে ডাব্লিউদেরকে সাইজ করে গেলেন। পারবেননি লিখতে? পারবেননি না? যদি কেউ জিজ্ঞেস করে ডাব্লিউ কি থাকে, এটার ব্যাখ্যা হুজুরের কাছে আছে। কইছে সময় মতো ইনশাল্লাহ মারো দিব ইনশা। সকলে দুরূদ শরীফ বলেন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার বাবারা কষ্ট হচ্ছে আপনাদের, বেশি কথা কিন্তু বলবো না, এই জন্য ভূমিকার মধ্যে লম্বা করি নাই, ডাইরেক্ট ওয়াজ শুরু করে দিলাম। আপনারা জবান খুলে মাত্র আল্লাহর ইবাদত করা লাগবে। এই এই ইবাদত করব আল্লাহর ঘোষণা কে দিয়েছে? ওই রাব্বুল আলামিন যাররা যাররা পরিমাণ হিসাব নিবে। ওই রাব্বুল আলামিন তোমার পাপ পুণ্য লেখার জন্য দুইজন ফেরেশতা দুই কাঁধের মধ্যে বসে দিয়েছেন। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। এ বন্ধুগণ, কিরামান কাতিবিন দুই কাঁধের মধ্যে দুইজন ফেরেশতা সব সব সময় লিখতেছে। নেকি করলে লেখে, বদি করলেও লেখে। বন্ধুরে আমার, ও বরুড়ার বাবা, শরাফতির বাবা, আল্লাহ তোমার চোখ দিল দেখার জন্যে, আল্লাহ তোমারে পা দিল হাঁটার জন্যে, আল্লাহ তোমারে মুখ দিল খাওয়ার জন্যে, আল্লাহ হাত দিল ধরার জন্যে, বিবেক দিল বোঝার জন্যে। এরপরে তুমি চোখ দিয়ে ভালো কিছু দেখো না, পা দিয়ে ভালো দিকে যাও না, হাত দিয়ে ভালো কিছু ধরো না, জবান দিয়ে ভালো কথা বলো না। আল্লাহ রাব্বুল আলামিন
সাইয়্যিদিনা
দরদ মাকা কণ্ঠে পড়ি আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই দুনিয়া পড়ে থাকবে, আমরা একদিন থাকব না। সবাই আমাদের ভুলে গেলেও নবী গো আপনি ভুইলেন না। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুআজ্জাজ ওয়া মুকাররম আজিমুশান মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ হযরত মাওলানা আব্দুল মান্নান সাহেব হুজুর মুদ্দাজিল্লাহুল আলী, আজকের মাহফিলের প্রধান আকর্ষণ সমুদ্র কণ্ঠের অধিকারী স্নেহাস্পদ মাওলানা কাউসার হোসেন জালালি সাহেব, উপস্থিত আছেন মাওলানা মুহাম্মদ খুরশিদ আলম সাহেব, মাওলানা আবুল কালাম সাহেব, মাহফিল উপস্থাপনায় মাশরাবিন আহমদ শাউন সাহেব। যে মহান রাব্বে করিম আমাদের সকলকে আজকের মাহফিলে আসার, বসার, কথা বলার সুযোগ দিয়েছেন, শুকরিয়া তান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন, এই জন্য শুকরিয়া তার সকলে বলুন আলহামদুলিল্লাহ। আমার বাবারা, আজকে আপনাদের মাঝে আমি উপস্থিত হয়েছি আজকে উপস্থিত হয়ে অনেক আনন্দিত লাগছে যে আপনারা অত্যন্ত সুন্দর পরিবেশে আজকের আয়োজনটি করেছেন। আপনারা জানেন, এই মাহফিলগুলো আছে বলেই এই মাহফিলগুলো আছে বলেই আমরা সংঘবদ্ধভাবে সুন্নিয়তের দাওয়াতগুলো একসঙ্গে দিতে পারছি। এই মাহফিলগুলো যদি না থাকতো তাহলে পাড়ায় পাড়ায় যাত্রা গানের মেলা হয়ে যেত, বাতেলরা এসে আমাদের ইমানকে চুরি করে নিয়ে যেত। এখনো অনেকে অনেক বাতেল এতদিন চোরের মতো ছিল, অনেক বাতল এখন ডাকাত হইয়া আত্মপ্রকাশ করেছে। চোর ধরা খাইলে যেমন জামিন নাই, ডাকাত ধরা খাইলেও জামিন নাই। কারণ ইমান চোর জুতা চুরি করুক আর স্বর্ণ চুরি করুক, অর্থ চুরি করলে কোর্ট কাছারিতে জামিন আছে, কিন্তু ইমান যাদের নাই তারা যখন এই পৃথিবীর মানুষের ইমানকে চুরি করবে, হাসর মাঠে তারা বাঁচতে পারবে না। আজকের এই মাহফিল, আমি একটু কথা বলতেছি, আপনারা যেন আস্তে আস্তে চলে আসতে পারেন। চলে আসুন, তাড়াতাড়ি এসে পড়েন। ঘন্টাখানেক আলোচনা করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। তবে আওয়াজ করে বলুন, ইজ্জতের মালিককে, হায়াতের মালিককে, মৌতের মালিককে, হিসাব গ্রহণ করবেন কে? যার সামনে দাঁড়িয়ে সব হিসাব দিতে হবে। তাই দুনিয়াতে থাকা অবস্থায় সেই রবকে ভয় করতে হবে। আমরা আল্লাহকে দেখি নাই, বিশ্বাস করি কি না? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ইমানদার হলো তারা যারা না দেখে বিশ্বাস করে। ইবলিসের ঘন ঘন দলিল চায়, আর প্রেমিকরা দলিল চায় না। প্রেমিকরা প্রেমের শক্তিতেই তারা বুঝতে পারে কোনটা আসল কোনটা নকল।